আমার পীর কি করতেন? তো কি করতেন ভাই? বলে এক পায়ে দাঁড়িয়ে 30 বছর তাহাজ্জুদের নামাজ পড়েছে। এই বেটা, তোকে এক পায়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়লে ডবল নেকি হবে, কোনো হাদিস আছে? যদি এই আমল যদি বুজুর্গি হতো তো প্রথম আমল কে করতেন? আল্লাহ নবী করতেন, সাহাবীরা করতেন, তাবা তাবেনরা করতেন, নচেত তার পীর করেছে। এটা পীরের বুজুর্গি, এক পায়ে দাঁড়িয়ে করেছে। হাসান বাসরি আর রাবেয়া বসরি একটা ঘটনা পড়ছিলাম। হাসান বসরি আর রাবেয়া বসরি, একটা হচ্ছে নারী, একটা হচ্ছে পুরুষ। হাসান বসরি অনেক বড় আল্লাহর ওলি, রাবেয়া বসরি ইনিও অনেক বড় আল্লাহর একটা নারী ওলি, মানে পীর সাহেবা। তো হাসান বসরির কিছু মুরিদ রাবেয়া বসরির বাড়িতে গিয়েছে। বাড়িতে গিয়ে দেখছে যে রাবেয়া বসরি উনি জায় নামাজ এবং আসমানে ভাসিয়ে দিয়েছেন। কোথায় বলেন তো? আসমানে ভাসিয়ে দিয়ে, মানে ফাঁকা জায়গায় যায় নামাজ আছে। আলিফ লাইলা দেখেন নাই ভাইজান? যায় নামাজ উড়ে চলে যায়, মানে ওইরকম ভাবে উড়ছে আর ওখানে দাঁড়িয়ে নামাজ পড়ছে। হাসান বসরি মুরিদরা অবাক, আরে সর্বনাশ, এই মেয়েটা কত বড় আল্লাহর ওলি গো, আসমানের উপরে যায় নামাজ দিয়ে নামাজ পড়ছে। ছুটতে ছুটে চলে গেছে হাসান বাসরি গেছে যে অমুক গ্রামে একটা আবেদা নারীকে দেখলাম, এত বুজুর্গ, আসমানে যায় নামাজ ভাসে নামাজ পড়ে। হাসান বসরি তার মুরিদকে নিয়ে ওই যে তুই চল এবার, উনি চলে গেছেন সমুদ্রের ধারে, মাঝখানে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে যায় নামাজ নিয়ে, সমুদ্রের পানির উপরে যায় নামাজ ফেলে দিয়েছে, সমুদ্রের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছে। এই যে বুজুর্গি ভাই, এই ঘটনা বর্ণনা করা হচ্ছে না যাদের চতুর্দিকে। অথচ এটা বিশ্বাস করেন, হাসান বাসরি মৃত্যুবরণ করেছে 110 হিজরিতে, আবার রাবেয়া বসরি জন্মগ্রহণ করে 108 হিজরিতে। মানে যখন হাসান বসরি মারা যায় রাবেয়া বসরির বয়স কেবল 2 বছর। তো এত বড় ওলি হলো কিভাবে রে ভাই? আর দেখলোই কিভাবে? কথা বুঝতে পারছেন না ভাইজান? মানে চোর চুরি করলে জুতো থুয়ে যায়। আর রাবেয়া বসরি জন্মগ্রহণ 108 হিজরি, হাসান বসরি মরছে 110 হিজরি। তো যখন হাসান বসরি মরে যায় সেই সময় রাবেয়া বসরির বয়স হচ্ছে মাত্র 2 বছর। তো 2 বছরের কাজটা করেছিল, মানে কেটে জালিয়াতি। সব জায়গাতে আল্লাহ আল্লাহ নবীর এক ধাপ আমরা আগে এগিয়ে চলে যাচ্ছি। তার মানে বোঝা গেল শরীয়তের মধ্যে নতুন কোনো ইবাদত তৈরি করবেন চিন্তা করাও যাবে না। চিন্তা করলেই সাবধান, আল্লাহ হুঁশিয়ারি দিয়ে দিয়েছে, লা তুকাদ্দিমু, খবরদার নবীর আগে যেও না, নবী যে কাজ করেছে করেনি তুমি করতে যাও না। সব জায়গায় এ হুঁশিয়ারি দিয়ে দিচ্ছে। আচ্ছা, এরপরে কিছু হুজুর শুনবে না, আল্লাহ নবীকে নিষেধ করেছে দেখেছি আমি তো অনেক বড় বুজুর্গ, কেননা আল্লাহর ওলিদের মর্যাদা নাকি নবীর সমকক্ষ, মানে তাদের আকীদা এটা। এবং তারপরেও যদি কোনো ইবাদত তৈরি করে ফেলে, এবার এখন যে ইবাদত তৈরি হয়ে গেছে এই ইবাদত হবে ভালো না খারাপ?
কি হবে? এই যে 5টা পয়েন্ট বললাম না ভাইজান, 5টা পয়েন্টকে কেউ যদি অমান্য করে যদি 6 নম্বর একটা ইবাদত তৈরি করে ফেলেছে, এখন এই ইবাদত ভালো না খারাপ? দলিল একটা কোরআন একটা হাদিস দিই, সূরা মুহাম্মদ সূরা 47 আয়াত 33। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউ রসুল, রসুলের অনুসরণ করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, অন্যথায় তোমাদের আমলগুলোকে বাতিল করো না। কি বুঝলাম? আল্লাহর আনুগত্য করো, রসুলের অনুসরণ করো, অন্যথায় কোনো আমল যদি করো যেটা আল্লাহ দেয় নাই, রসুল দেয় নাই, ওয়ালা তুবতিলু আমালাকুম, এই আমলগুলো সব আল্লাহ বাতিল করে দিবে, যেটা কোরআন দ্বারা প্রমাণিত নয়, আল্লাহ নবী হাদিসে আদেশ করে নাই, কিন্তু আপনি ভালো মনে করে করছেন, মানে বাথরুম করে হাত তুলে মনে করে ঢুকবেন, জাস্ট একটু উদাহরণ দিলাম। এটা কি হবে, ভালো আমল না খারাপ আমল? হ্যাঁ, এই আমল কি? ওয়ালা তুবতিলু আমালাকুম, আল্লাহ হচ্ছে আমলগুলো বাতিল হয়ে যাবে। সে বুখারী হাদিস না 2697। আল্লাহ নবী বলছেন, মান আহাদাসা ফি আমরিনা হাযা, কোন ব্যক্তি যদি এই ধর্মের মধ্যে শরীয়তের মধ্যে এমন কিছু ইবাদত আমল তৈরি করে, ফাওয়ারাদ, এই আমলটা কি বাতিল, যেটা নবী দেয় না, সাহাবী দেয় নাই, আমি আপনি বুজুর্গি দেখে করি, এই আমল ভালো না খারাপ? খারাপ। নেকি হবে না গোনা হবে? গোনা হবে। এখানে একটা সমস্যা, বা আমল করব নেকি পাবো না ঠিক আছে, গোনা কেন হবে? নামাজ পড়া তো ভালো কাজ, ভালো কাজ না ভাইজান? হাত তুলে মোনাজাত তো ভালো, ঠিক আছে, বুঝলাম নবী করেনি, কিন্তু এই হাত তোলার জন্য গোনা হবে? এরকম একটা প্রশ্ন আছে না ভাই অনেকজনের? ছোট্ট একটা উত্তর দিলে বুঝতে পারবেন। ভাই, নামাজ পড়া ভালো কাজ না খারাপ কাজ? প্রতিদিন কত রাকাত ফরজ নামাজ পড়েন? 17। জুমার দিন কত রাকাত পড়েন? হ্যাঁ, 15 না? এখন কেউ যদি বলে নামাজ পড়া তো ভালো কাজ, জোহর প্রতিদিন 4 রাকাত পড়ি, আজকে জুমাও 4 রাকাত পড়ে দেবো। কেউ যদি জুমা 4 রাকাত পড়ে নেক নিয়াতে, জুমা হবে? চাচা কি বলছেন, জুমা হবে? 4 রাকাত কেউ যদি জুমার নামাজ পড়ে হবে? নেকি হবে না গোনা হবে? আরে নামাজ পড়েছে তো, নামাজ পড়া ভালো কাজ নয় তো? নামাজ পড়লে কি গোনা হয়? তো জুমা যদি দুইয়ের যদি 4 পড়ে নেকি হবে না গোনা হবে? আরে বেটা গোনা হবে। তারপরে বোঝা যাচ্ছে নামাজ পড়লেও গোনা হয়। কেন? ওয়ালা তুবতিলু আমালাকুম, নবী যা দেয় নাই, আল্লাহ যা দেয় নাই, মাতব্বারি করতে যায়ও না। আমল ভালো হলেও এই আমলটা গুনাহ হবে, পাপ হবে, এর জান্নাত পাওয়া যাবে না, জাহান্নাম পাওয়া যাবে। চাচা, এক রাকাত নামাজের সিজদা কবার হয়? দুবার। রুকু কবার দেন? রুকু করা ভালো না খারাপ? কেউ যদি মাতব্বারি করে বলে যে সিজদাতে প্রতিদিন দুইবার দিই, আজকে রুকু পরপর টুকটুক করে দুইবার মেরে দিল, নামাজ হবে না বাতিল?
আরে ভাই, রুকু করা তো ভালো কাজ, তো রুকুকে যদি ডবল টুকটুক করে দুবার দিয়ে দেয়, নামাজ হবে না বাতিল হবে? বাতিল হয়ে যাবে। তার মানে কি রুকু করা খারাপ? হ্যাঁ, মানে এই পয়েন্টগুলো বুঝে নেন, বিদাতের 14 গোষ্ঠী বুঝে নেবেন। সবই বুঝলাম হুজুর, তো নবীর জামানায় যেটা ছিল না সেটা যদি বিদাত হয়, এই যে ফ্যান, এটাও বেদাত। দেখেন আপনি হাত ঘড়ি পরেছেন, এটাও বিদাত। এতগুলো মোবাইল সবগুলো বেদাত, মাইকটা বিদাত, মসজিদ পাকা নবীর যুগে ছিল না, এটা বেদাত। আল্লাহ নবী হজ করেছে উটে চড়ে, আপনি এখন যাচ্ছেন জাহাজে চড়ে, এটাও বেদাত। বলে কি বলে না? সংক্ষিপ্ত জবাব, এই ফ্যান, এই মসজিদ, পৃথিবীতে এমন কোনো ব্যক্তিকে পাবেন যে বলেছে দেখো বাবা, কেউ যদি এসি মসজিদে নামাজ পড়ে 5 ওয়াক্ত, তাহলে 50 ওয়াক্তের সওয়াব হবে? আসে? কেউ কি বলেছে কাঁচা মসজিদে কেউ যদি এক ওয়াক্ত নামাজ পড়ে 10 ওয়াক্তের সওয়াব বেশি পাবে? চাচা আছে? কেউ কি বলে যে ফ্যানের নিচে কেউ যদি নামাজ পড়ে এক রাকাত 10 রাকাতের বেশি নাকি হয়? নাকি কম বেশি আছে? কেউ কি বলেছে এই ডিজিটাল ঘড়ি পরে যদি কেউ এক রাকাত নামাজ পড়ে তাহলে 50টা হজের সমান নাকি বেশি হয়? এরকম নাকি পরিবর্তন আছে নাকি? না। তার মানে বোঝা যাচ্ছে এগুলো বিদাত নয়। কেন? এটা ধর্মের সঙ্গে সংশ্লিষ্ট নয়, এটা আমলের সঙ্গে সংশ্লিষ্ট নয়, এটা নেকির সঙ্গে সংশ্লিষ্ট নয়। কিন্তু তুমি যে বাপ মারা গেছে মিলাদ করছো, নেকি আছে না নাই? 40খানা নেকির উদ্দেশ্য আছে না নাই? হাত তুলে মোনাজাত নেকি আছে না নাই? 40 কদম এগুলো নেকি সবের উদ্দেশ্য আছে না নাই? তুমি যেগুলো করো এইগুলো এই জন্যই বিদাত, যেখানে নেকির আশা আছে, আমল বলে করছো। আমি ঘড়ি পড়লেই বাকি, না পড়লেই বাকি, আমি ঘড়ি পড়েও যা নামাজ পড়লে যা নেকি পাবো, এই ঘড়ি না থাকলেও সেটাই পাবো। পাবো কি পাবো না কথা বলেন? তবে বোঝা গেল এইগুলো বিদাত নয়। আর পাকা মসজিদ করাটা তো বিদাত নয়, এটা হাদিস দ্বারা প্রমাণিত। সে বুখারী 420 নম্বর হাদিস, আম্মার বিন ইয়াসার রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে আল্লাহ নবী বলছেন, আল্লাহ নবী একটা একটা করে ইট নিচ্ছেন লাবিনাতুন নিয়ে তিনি মসজিদে নবী তৈরি করার জন্য তিনি প্রস্তুতি নিচ্ছেন, আর আম্মার বিন ইয়াসার দুটো করে ইট নিচ্ছেন। এই হাদিস প্রমাণ করে মসজিদ নববী শুধু মাটির তৈরি ছিল না, ইট দিয়ে তৈরি ছিল। কি দিয়ে? হাদিসের লাবিনা শব্দ আছে, ইট দিয়েই তৈরি করা ছিল। নবী একটা নিচ্ছেন, আম্মার বিন ইয়াসার দুটো দুটো করে ইট নিয়ে তিনি মসজিদ নির্মাণ করার জন্য যাচ্ছেন। এই হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় যে পাকা মসজিদ করা এটা বেদাত নয় এবং নবীর সুন্নাত। মসজিদ নবী পাকায় ছিল। আচ্ছা, কোরআনের জাবাজের পেশ দেওয়া নবীর যুগে ছিল না, তাহলে এটাও বেদাত বলেন না ভাইজান?
পৃথিবীর কোনো আলেমকে পেয়েছেন? কোরআন হাদিস জামে তিরমিজি 2910 নম্বর হাদিস, কেউ যদি আলিফ লাম মিম 3 হরফ পড়ে তাহলে কয় নেকি হবে? 30 নেকি। আচ্ছা, কেউ কি বলে যে জাবাজের পেশে এক করে নেকি পাওয়া যায়? কেউ যদি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে, বিসমিল্লাহতে তখন 19টা অক্ষর আছে, কত নেকি পাবে? 190 নেকি। কিন্তু কেউ কি জাবাজের পেশ ধরে কেউ নেকিগুলোকে বাড়িয়ে দেয় নাকি? তাই বিসমিল্লাহর বাই নিচে জের থাক, ওই জেরে কোনো নেকি কম বেশি আছে না। তাই কেউ নেড়া আরবি পড়ুক আর কে কাটাযুক্ত আরবি পড়ুক, নেকির কোনো পরিবর্তন নাই। অর্থাৎ জাবাজের পেজ দেওয়া এটাও বিদাত নয়, কারণ নেকির কোনো পরিবর্তন হচ্ছে না। আপনি নেড়া আরবি পড়লেও যা নেকি, আমি যদি জাবাজের পেজ দিয়ে পড়ি আমার জন্য সেটাই নেকি। যারা অন্ধ হাফেজ আসে না ভাইজান, ওরা জাবাজের পেশ কিছু বুঝেই না, এমনি পড়ে চলে যায়। তার মানে জাবাজের পেশ এগুলো দিয়ে মানে জাস্ট ঠেকানোর চেষ্টা করে, মানে তাদের বিদাতগুলোকে প্রতিষ্ঠা করার জন্য এই জাবাজের পেশ কোরআনকেও বিদাত বানানোর তার চেষ্টা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কথাগুলো বোঝার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। 6টা পয়েন্ট এক কথায় বলে দিই, তারপর যদি প্রশ্ন থাকে এই প্রসঙ্গে 10-12 মিনিট সময় আছে ইনশাআল্লাহ, সেই প্রশ্নগুলো আমি কয়েকটা জবাব দিয়ে চলে যাবো ইনশাআল্লাহ।
25-এ শেষ করতে।
হ্যাঁ, 25-এ 1 নম্বর পয়েন্ট, দিন তৈরি করা কার কাজ? 2, আল্লাহ কি এই দিনের কাজ কমপ্লিট করেছেন? 3, দিন প্রচার করা কার কাজ? নবীর। দিন তৈরি করা কি নবীর অধিকার আছে? না। 4 নাম্বার, দিন কি আল্লাহ নবী সম্পূর্ণ পৌঁছে দিয়েছে? 5, কেউ যদি মনে করে দিন তৈরি করব, তাহলে হুকুম কি? ধমক, হুঁশিয়ারি দিয়েছে। আর 6 নম্বর পয়েন্ট, কেউ যদি তারপরে দিনের মধ্যে কিছু ইবাদত তৈরি করে, এই ইবাদত হাসানা সাইয়া, কোনটা? বেদাত, সাইয়া মানে খারাপ বিদাত। এই 6টা পয়েন্টের পরে কেউ যদি দুর্ভাগা কপাল নিয়ে জন্মগ্রহণ করে আর যদি তারপরে বলে না বিদাতে হাসানা জায়েজ, তো ভাই আমাদের কিছু করার নেই। ফাজাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমাদের কাজ সত্যগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া, জোর করা আমাদের কাজ নয়। স্যার গাশিয়া আয়াত নাম্বার 20 এবং 21। শুক্রিয়া। জি
বক্তব্য সংশ্লিষ্ট প্রশ্ন আলাদা।
জি জি, পড়েন পড়েন, আপনি পড়েন।